প্রধান নির্বাচক বুলবুল আহমেদের চমক, sabbir ও জাওয়াদ ফিরছেন টি-20-র স্কোয়াডে। বাংলাদেশের জাতীয় দলের টি-20 দলে আবারও দেখা যাবে পরিচিতি মুখ sabbir রহমানকে। তবে তার সঙ্গে দলের সুযোগ পেয়েছে তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান জাওয়াদ আকবর। নেদারল্যান্ডের বিপক্ষে আসন্ন 3 ম্যাচ টি-20 সিরিজে ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছেন দুই হার্ড হিটার ব্যাটসম্যান। তবে এই সিদ্ধান্ত নিয়েছেন প্রধান নির্বাচক বুলবুল আহমেদ, যাকে ঘিরে সাম্প্রতিক বেশ কিছু সাহসী আক্রমণাত্মক সিদ্ধান্তের প্রশংসায় চলছে ক্রিকেট মহলে। sabbir rahman একসময় বাংলাদেশের দলের টি-20 দলের অবিচ্ছেদ্য অংশ। পারফরমেন্স করার পরও দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন তিনি। তবে সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেট লিগে বিধ্বংসী ব্যাটিং, ফিটনেস নির্বাচকদের নজর কেড়েছেন। অন্যদিকে জাওয়াদ আকবর বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলের হয়ে ধারাবাহিক পারফরমেন্স করে জায়গা করে নিয়েছে মূল একাদশে। তবে তার স্ট্রাইক রেট, সাহসী ব্যাটিং, ফিনিশিং অ্যাবিলিটি সব মিলিয়ে ভবিষ্যতে টি-20 তারকা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নতুন কম্বিনেশন নিয়ে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। নির্বাচক বুলবুল আহমেদ জানান, টি-20 ম্যাচে দ্রুত রান তোলার জন্য অভিজ্ঞতা আর তরুণ প্রতিভার সংমিশ্রণ দরকার। sabbir rahman, জাওয়াদ আকবর এই ভারসাম্য এনে দিতে পারে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দুই ব্যাটসম্যান নতুন আক্রমণাত্মক ধার আনতে পারে। sabbir রহমানের এক্সপেরিয়েন্স আর জাওয়াদের ফ্রেশ অ্যাটাকিং স্টাইলে মিলিয়ে প্রতিপক্ষদের জন্য হুমকি হয়ে উঠতে পারে এই কম্বো। প্রথম টি-20 ম্যাচে এই দুই তারকাকে মাঠে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অনেকেই ইতিমধ্যে ন্যাশনাল মিডিয়া জানাচ্ছে উচ্ছ্বাস। কেউ বলছেন sabbir কামব্যাক করাটা দরকার ছিল, আবার অনেকেই বলছেন জাওয়াদ হবে বাংলাদেশের পরবর্তী ফিনিশিয়ার।